আচ্ছা, তুমি কি জানো প্রত্যেকটা GTA গেমে যদি কোনো গাড়িতে আগুন লাগে আর ফায়ার সার্ভিস দিয়ে যদি আমরা সেখানে পানি ছিটাই তাহলে গাড়ির আগুন লিভবে কি নিভবে না? চলো দেখে নেই আজকের এই ভিডিওতে এক একটি করে। প্রথমে আসি GTA 3। এখানে ভাই পুরাই আনরিয়েলিস্টিক, কারণ এখানে যখন একটা গাড়িতে আগুন লাগে আর আমি যদি ফায়ার সার্ভিস থেকে সেই আগুনের ভিতরে পানি ছিটাই তাহলে কিচ্ছু হবে না, কিছুক্ষণ পরে গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। আর পরে আসি GTA Vice City আর gta San Andreas। এখানে দুটাতেই একই কাহিনী হয়, কারণ এখানে তুমি অ্যানিমেশনে দেখতে পারবে যে তোমার আগুনটা লিভে গেছে, বাট ভিতরে কিন্তু আগুন থেকেই যায়, আর আস্তে আস্তে কিছুক্ষণ পরেই দুইটা জায়গায় আগুনে গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। তারপরে আসি GTA 4-এ, আর এখান থেকেই শুরু হয় আমাদের প্রথম পরিবর্তন, কারণ এখানে শুধুমাত্র ডিসপ্লেতে দেখানোর জন্য আগুন নিভানো হয় না, এখানে সত্যিকারভাবেই তুমি যদি কোনো একটা আগুনে থাকা গাড়িতে পানি ছিটাও তাহলে আগুন লিভতে শুরু করে আর কিছুক্ষণ পরে আগুনটা লিভেও যায়। সবশেষে আসি আমরা GTA 5-এ। এখানে ভাই কি বা বলবো, এখানেও রিয়েলিজম একই পথেই আছে, কারণ এখানেও কোনো ডিসপ্লের জন্য আগুন নেভানো হয় না। এখানেও তুমি যদি Fire Truck দিয়ে পানি ছিটাও কোনো একটা আগুন লাগা গাড়িতে তাহলে কিছুক্ষণের ভিতরে আগুনটা লিভে যাবে।